আপনারা আপনাদের মোবাইল ফোনে ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়িয়ে নেবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে এবং এখান থেকে নিচে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন নামে একটি অপশন রয়েছে, অ্যাবাউট ফোন এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে বা আপনাদের মোবাইল ফোনের সরাসরি এই ইন্টারফেসগুলো শো করতে পারে। দেন এখানে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার নামে একটি অপশন রয়েছে, এই অপশানে আপনারা একসঙ্গে 3-4 বার ট্যাপ করবেন। দেন আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনে ডেভেলপার অপশন নামে একটি অপশন চালু হয়ে যাবে বা একটি সেটিং চালু হয়ে যাবে। এখান থেকে ব্যাক করে দিবেন এবং সিস্টেম সেটিংসে ক্লিক করে দিবেন। দেন ডেভেলপার অপশনস এই অপশানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা যদি এই অপশনটি খুঁজে না পান তাহলে এখান থেকে ব্যাক করে দিবেন এবং ওপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। দেন ডেভেলপার লিখে সার্চ করবেন, জাস্ট টাইপ করবেন ডেভেলপার, দেন ডেভেলপার অপশনস এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। জাস্ট এখান থেকে নিচে চলে আসার পরে আপনাদের সামনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন, এই অপশনটি আপনারা অফ করে রাখবেন। দেন দেখতে পাচ্ছেন ইনেবল ওয়াইফাই ভার্বোস লগইন, এই অপশনটি আপনারা অন করে দিবেন। আমি আবারও বলছি ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন এই অপশনটি অফ করে রাখবেন এবং ইনেবল ওয়াইফাই ভার্বোস লগইন এই অপশনটি অন করে রাখবেন। জাস্ট এই সেটিংসগুলো করার পরে এখান থেকে ব্যাক করে দিবেন এবং আবারও সিস্টেম সেটিংসে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রিসেট অপশন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। Then reset WiFi mobile and Bluetooth এই অপশনে ক্লিক করে দিবেন, বা আপনাদের মোবাইল ফোনে রিসেট নেটওয়ার্ক সেটিংস নামে এই অপশনটি থাকতে পারে। সেমভাবে আপনারা যদি এই সেটিংসটি খুঁজে না পান তাহলে ওপরে সার্চ করবেন রিসেট টাইপ করে, জাস্ট এখানে টাইপ করে দিবেন রিসেট। দেন এখানে দেখতে পাচ্ছেন reset WiFi mobile and Bluetooth এই অপশানে বা রিসেট নেটওয়ার্ক সেটিংস এই অপশানে ক্লিক করে দিবেন। Then reset WiFi mobile and Bluetooth বা রিসেট নেটওয়ার্ক সেটিংসে পুনরায় আবার ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন, কারণ আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি চাইবে। তো মূলত এখান থেকে আপনারা অবশ্যই ওয়াইফাই সেটিংস বা নেটওয়ার্ক সেটিংস রিসেট করে নেবেন। ভিডিওতে দেখানো এই সেটিংসগুলো ফলো করবেন এবং আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন।
তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং আগের তুলনায় আপনারা দ্বিগুণ স্পিডে ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। মানে আপনাদের ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড কয়েক গুণ বেড়ে যাবে বা দ্বিগুণ হয়ে যাবে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।